বাহ্যিক সৌন্দর্যের প্রতি আকর্ষণ মানব ইতিহাসে নতুন নয়। অনেকে মনে করেন সৌন্দর্যের কোনো গুরুত্ব না থাকলেও সমাজ থেকে ফর্সা বর্ণের ব্যাপক চাহিদার ধারণাটি একেবারে অস্বীকার করা যায় না। তাই পৃথিবীর অধিকাংশ মানুষ জেনে বা না বুঝে সৌন্দর্য বৃদ্ধির প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এর জন্য ফেয়ারনেস ক্রিম ব্যবহার করা অনেকের দৈনন্দিন রুটিনের একটি অংশ হয়ে গেছে। সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে ভারতেও বেড়ে চলেছে ফেয়ারনেস ক্রিমের ব্যবহার। কিন্তু আপনি জানলে অবাক হবেন, প্রতিনিয়ত এই ফেয়ারনেস ক্রিম ব্যবহারের ফলে কারো শরীর ফুলে যেতে পারে। ক্রিমগুলিতে থাকা বিষাক্ত এবং ভারী ধাতুগুলি ক্যান্সারের কারণ হতে পারে। ফেয়ারনেস ক্রিম আপনার ত্বকের সাময়িক উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এই ভিডিওতে আমি বলবো চিরস্থায়ী সৌন্দর্য বৃদ্ধির উপায়। আপনি কি জানেন আমাদের সৌন্দর্য বৃদ্ধির চিরস্থায়ী সমাধান দেয়া রয়েছে আমাদের প্রাচীন ধর্মগ্রন্থগুলিতে? শুধু হিন্দু ধর্ম নয়, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম প্রভৃতি ধর্মগ্রন্থে এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। চলুন জেনে নেওয়া যাক চিরস্থায়ী সমাধান। সেলিব্যাসি বা brahmacharya সম্পর্কে আপনি ইতিমধ্যেই জেনে থাকবেন। বর্তমান বিশ্বে অনেকেই এই সেলিব্যাসি বা brahmacharya পালন করে থাকেন। আপনি জানলে অবাক হবেন, ইতিহাসে বড় বড় মনীষী এবং মহাপুরুষেরা সকলেই ব্রহ্মচর্যবান ছিলেন। brahmacharya সম্পর্কে সবাই জানলেও এটা নিয়ে অনেক ভুল ধারণা সমাজে প্রচলিত আছে। তাই আপনাকে জানতে হবে brahmacharya আসলে কি। ব্রহ্ম মানে ঐশ্বরিক বা চূড়ান্ত, চর্যা মানে পথ। আপনি যদি ঐশ্বরিক পথে থাকেন তবে আপনি ব্রহ্মচারী। আপনি যখন মন, কথা ও শরীরের মাধ্যমে যৌনতা থেকে বিরত থাকেন বা নিজেকে এই বিষয়ে উৎসাহিত করেন না, এক্ষেত্রে আপনি বিবাহিত কিংবা অবিবাহিত হতে পারেন।
আর আপনি যখন আপনার প্রাণশক্তিকে ক্ষয় না করে ঊর্ধ্বগামী করার মাধ্যমে সর্বোচ্চ শক্তি বা আত্মাতে মনকে কেন্দ্রীভূত করবেন, তখনই আপনি একজন সত্যিকারের ব্রহ্মচারী হতে পারবেন। অনেকে মনে করেন শুধু যৌনতা থেকে বিরত থাকা মানেই brahmacharya, কিন্তু না বন্ধুরা, বীর্য ধারণ করা ব্রহ্মচর্যের একটি অংশ, কিন্তু এটাই প্রধান নয়। একজন ব্রহ্মচর্যবান ব্যক্তির সর্বদা মনে এই চিন্তাকে দৃঢ় রাখা উচিত যে তার স্বাভাবিক অবস্থা যেন কখনো বিকার না পায়। যেমন জলের স্বাভাবিক গুণ হচ্ছে শীতলতা এবং বয়ে চলা, কিন্তু গরম হওয়া, বাষ্প হওয়া এবং বাষ্প হয়ে উড়ে যাওয়া এই সব গুণগুলি জলের স্বাভাবিক গুণ নয়। গরম করলে, বাষ্প হলে এবং বরফ হয়ে নিরেট হয়ে ওঠার পরেও জল আবার নিজের স্বাভাবিক অবস্থাতে ফিরে আসে। ঠিক এই প্রকার brahmacharya হচ্ছে আমাদের স্বাভাবিক অবস্থা। কিন্তু বর্তমান জেনারেশনের যুবকরা চলেছে এর উল্টো পথে। বর্তমান যুগের porn site, social media app, dating অ্যাপের রমরমা ব্যবসার শিকার হচ্ছে বর্তমান যুবকেরা। এখন অনলাইনে খাবার অর্ডার করলে বাড়িতে পৌঁছাতে যে সময় লাগে তার থেকেও কম সময়ে একজন নারী সঙ্গীকে পেয়ে যেতে পারেন অনলাইনে। তাই এখনকার যুবকেরা সাময়িক আনন্দ লাভের জন্য খুব সহজেই ফেঁসে যাচ্ছে নোংরা অভ্যাসে। অনেকেই অল্প বয়স থেকে এই নোংরা অভ্যাসের শিকার হয়ে বীর্য ক্ষয় করেছে। তাদের মনে এই প্রশ্নটা আসে যে যদি এখন brahmacharya পালন শুরু করে দিই তাহলে কতদিনের মধ্যে আমার চেহারার উজ্জ্বলতা ফিরে আসবে? এই প্রশ্ন তারাই করে যাদের দীর্ঘদিন ধরে বীর্য ক্ষয় করার ফলে চেহারা নষ্ট হয়ে গেছে। তাই তারা এখন brahmacharya পালন করার কথা চিন্তা করছে। আপনি যতদিন ধরেই এটা করে থাকেন না কেন, আমি আপনাকে বলতে চাই, শুধুমাত্র brahmacharya পালনের ফলেই আপনার চেহারা সুন্দর হয়ে যাবে না। এই কথাটা সত্যি যে brahmacharya পালনের ফলে আপনার চেহারায় একটা গ্লো আসবে, কিন্তু অনেকেই এটা জানে না যে ব্রহ্মচর্যকে সঠিকভাবে কি করে পালন করতে হয়।
সঠিক উপায়ে brahmacharya পালন করতে গেলে আপনাকে ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে। 5টায় অ্যালার্ম দিয়ে অ্যালার্ম বন্ধ করে 9টা অবধি ঘুমালে আপনি কখনোই brahmacharya পালন করতে পারবেন না। যদি আপনার হতাশ চেহারা পরিবর্তন করে চেহারায় জেল্লা ফিরিয়ে আনতে চান, তবে আপনাকে সকালে ওঠার পর যেটা করতে হবে তা হলো এক্সারসাইজ। সকালে ইয়োগা বা এক্সারসাইজ করলে আপনার ব্রেইন সঠিকভাবে কাজ করতে শুরু করবে। রবিন শর্মার লেখা the 5 AM club বইতে ভোর 5টায় ওঠার গুরুত্বকে ভালোভাবে বোঝানো হয়েছে। আপনি যদি শীর্ষ 5% মানুষের মধ্যে থাকতে চান, তবে আপনাকে 95% মানুষের মতো কাজ করা বন্ধ করতে হবে। পৃথিবীর সফল মানুষেরা ভোর 5টায় ঘুম থেকে উঠে পড়ে। তাই আপনি যদি সফল জীবন চান, আপনার চেহারার হারিয়ে যাওয়ার সৌন্দর্য ফিরিয়ে আনতে চান, তবে আজ থেকেই এই ভালো অভ্যাসটি তৈরি করুন। আর মনে রাখবেন, স্বামী বিবেকানন্দ বলেছেন, brahmacharya হল শিরায় শিরায় প্রবাহিত জ্বলন্ত আগুন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন।